পাঁচ আগস্টের পর ঘুষ দুর্নীতি আরও বেড়েছে, এই সংবাদটি প্রকাশ করেছে online news portal Bangla Tribune. Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ বলেছেন, চাঁপাইনবাবগঞ্জে পাঁচ আগস্টের পর ঘুষ দুর্নীতি আরও বেড়েছে। জেলার কাস্টমস, রাজস্ব, এসিল্যান্ড ও রেজিস্ট্রি অফিসসহ প্রশাসনের বিভিন্ন অফিসে এমন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আঠাশ ডিসেম্বর চেম্বার ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। আব্দুল ওয়াহেদ ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের সাবেক পরিচালক। পাশাপাশি তিনি India Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করছেন। মতবিনিময় সভায় তিনি বলেন, পাঁচ আগস্ট অনেক রক্ত ত্যাগ তিতিক্ষার পর এদেশের গণতন্ত্র ও স্বাধীনতা অর্জন করেছি। আগামী নিয়ে আমাদের যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা নিয়ে আমরা হতাশাগ্রস্ত। আমাদের জেলায় পাঁচ তারিখের পর যে ঘুষ দুর্নীতি বন্ধ হওয়া উচিত ছিল তা বন্ধ হয়নি। কাস্টমস, রাজস্ব, এসিল্যান্ড ও রেজিস্ট্রি অফিস সহ প্রশাসনের বিভিন্ন অফিসে আমরা লক্ষ্য করেছি আগের তুলনায় ঘুষ দুর্নীতি অনেক বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেন, এত রক্ত ক্ষয়, এত ত্যাগের বিনিময়ে আমাদের এ অর্জনকে যারা ঘুষ দুর্নীতি দিয়ে নষ্ট করে দিচ্ছেন তাদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে নেমে আসার অনুরোধ করছি। ব্যবসায়ী নেতা আব্দুল ওয়াহেদ যে অভিযোগটি করেছেন এই অভিযোগটি অত্যন্ত গুরুতর। গুরুতর এই কারণে যে জুলাই এবং আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে বিপুল পরিমাণ মানুষ কিন্তু যোগ দিয়েছিল এই কারণে যে নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ, ঘুষ, দুর্নীতি এবং চারদিকে যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল তার বিরুদ্ধেই প্রচুর পরিমাণে মানুষ, ছাত্র জনতা সেই গণ অভ্যুত্থানে গিয়েছিল এবং তার ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকারের পতন হয়। পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর যদি আবারও সেই নিয়মে যদি দখল বাণিজ্য চলতে থাকে, ঘুষ দুর্নীতি যদি চলতে থাকে, তাহলে আসলে যেই লাউ সেই কদু হয়ে গেল। আব্দুল ওয়াহেদ এখানে যাদেরকে অভিযুক্ত করছেন তিনি বলছেন যে কাস্টমস, রাজস্ব, এসিল্যান্ড এবং রেজিস্ট্রি অফিস সহ প্রশাসনের বিভিন্ন অফিসে এই ঘুষ এবং দুর্নীতি বেড়েছে বলে তিনি অভিযুক্ত করছেন। আমি মনে করি যে বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ম্যান্ডেট নিয়েই কিন্তু ক্ষমতায় আছেন। এটি অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি নিজেই বলছেন, মানে ছাত্র জনতাই তাকে ক্ষমতায় বসিয়েছে। এবং এই যে আজকে ব্যবসায়ী নেতা যে অভিযোগটি করেছেন সেই অভিযোগ যদি সত্য হয়ে থাকে, আমি মনে করি যে এত এত মানুষ, এত এত ছাত্র জনতা যে প্রাণ দিলেন এবং এত এত মানুষের চোখ হারালো, অঙ্গহানি হলো, তারপরেও যদি এই ঘুষ দুর্নীতি দখল বাণিজ্য চলতে থাকে তাহলে আসলে এগুলো ম্লান হয়ে যায়। আমি মনে করি যে ছাত্র জনতা সহ জেলার মানে চাঁপাইনবাবগঞ্জ জেলায় যারা বসবাস করছেন তারা ব্যবসায়ী নেতার সঙ্গে সংহতি করে এই ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমি মনে করি যে একতাবদ্ধ হয়ে মাঠে নামা উচিত এবং অন্তর্বর্তী সরকারেরও নির্দেশনা দেওয়া উচিত যে ব্যবসায়ী নেতা যে অভিযোগটি করেছেন সেই অভিযোগের সত্যতা রয়েছে কিনা সেটি নিয়ে তদন্ত করা এবং খতিয়ে দেখা যে কারা কারা এই ঘুষ এবং দুর্নীতির সঙ্গে যুক্ত।